ছাত্রছাত্রীরা, শুরু করছি নিউরাল কন্ট্রোল অ্যান্ড কোঅর্ডিনেশন যে চ্যাপ্টারটা, ক্লাস 10-এর নিউরাল কন্ট্রোল অ্যান্ড কোঅর্ডিনেশন অর্থাৎ স্নায়বিক সমন্বয় যে চ্যাপ্টারটা, Neural control and coordination. Neural control and coordination বলতে যে পরিবেশের সঙ্গে বিভিন্ন যে একটা প্রাণীর সমন্বয় সাধনে নার্ভাস সিস্টেম যে সমন্বয় সাধনে যে সাহায্যটা করে সেটা নিয়ে এখানে আলোচনা করা হয়েছে।
নিউরাল শরীরের বেশ কিছু নিউরাল কন্ট্রোল কোঅর্ডিনেশনের উদাহরণ দেখব।
এটা ক্লাস 10-এ এবং ক্লাস 11-এও তোমরা পাবে নিউরাল কন্ট্রোল অ্যান্ড কোঅর্ডিনেশন। প্রথমে একটা উদাহরণ দিয়ে ব্যাখ্যা দেওয়া হয়েছে যে দৌড়ানোর সময় কিভাবে আমাদের নিউরাল কন্ট্রোল কোঅর্ডিনেশন সেটা কাজ করে।
উদাহরণ হিসেবে কিছু ঘটনা
দেখা যাক দৌড়ানোর সময় কি ঘটে সেটা দেখা যাক। প্রথমত পেশিতে শক্তির প্রয়োজন হয়, অতিরিক্ত শক্তি যোগান দিতে শ্বসনক্রিয়া বৃদ্ধি পায়।
দেখা যাক যেটা দৌড়ানোর সময় ঘটে থাকে। দৌড়ানোর সময় পেশিতে শক্তির প্রয়োজন হয়,
যে স্বাভাবিকের তুলনায় যখন দৌড়ানো হয় তখন শক্তির চাহিদা যেটা শরীরে বৃদ্ধি পায় এবং তার কারণে কি হয়, অতিরিক্ত শক্তির যোগান দেওয়ার জন্য শ্বসন ক্রিয়ার হার সেটা বৃদ্ধি পায়।
যেটা স্বাভাবিক সময়ের থেকে অনেকটাই বেশি। আর এই অতিরিক্ত শক্তি যোগান দিতে শ্বসনক্রিয়া বৃদ্ধি হওয়ার খুব প্রয়োজন হয়ে পড়ে।
এখানে গোটা প্রক্রিয়াটার কোঅর্ডিনেশনটা দেখবো আমরা। এর ফলে কি হয়, রক্তে কার্বন ডাইঅক্সাইড বৃদ্ধি পায়, ফলে রক্তের যে পিএইচ সেটা হ্রাস পেতে থাকে। তৃতীয় ঘটনা যেটা, মস্তিষ্ক এই পিএইচ যেটা হ্রাস পেল সেই পিএইচটাকে নির্ধারণ করতে পারে, ডিটারমাইন করতে পারে, কারণ কি পিএইচ সেন্সার বসানো আছে আমাদের মস্তিষ্কের মধ্যে এবং সেই অনুযায়ী পিএইচ যে কমার যে বার্তাটা সেটা মস্তিষ্কে পৌঁছায় এবং সেই অনুযায়ী ফুসফুস ও হৃৎপিণ্ডের ক্রিয়া বৃদ্ধির নির্দেশ পাঠায়।
শ্বসনক্রিয়া বৃদ্ধির ফলে রক্তে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ ক্রমশ বাড়তে থাকে এবং সেই কার্বন ডাইঅক্সাইড রক্তের জলীয় দ্রবণে
কারণ কি শক্তি বাড়াতে গেলে, শক্তির প্রয়োজনীয়তা চাহিদাটাকে মেটাতে গেলে আমাদেরকে শরীরের যে দুটো অর্গানকে বেশি করে কাজ করতে হবে সেটা হচ্ছে ফুসফুস এবং হৃৎপিণ্ড।
মিশ্রিত হওয়ার কারণে কার্বনিক অ্যাসিড উৎপন্ন হয়, যা রক্তের পিএইচকে হ্রাস করে।
এর কারণে, এর ফলে কি হচ্ছে, শ্বাসহার এবং হৃদগতি বৃদ্ধি পাচ্ছে।
মস্তিষ্ক এই পিএইচ খুব সহজেই নির্ধারণ করতে পারে।
এখানে গোটা ছবিটার মাধ্যমে দেখানো হয়েছে কিভাবে গোটা ঘটনাটা নিউরাল কন্ট্রোল কোঅর্ডিনেশন হচ্ছে কিভাবে।
তো
প্রথমত এই জায়গাটাই দেখলে দেখতে পাবে যে যখন দৌড়ানো হচ্ছে হাত বা পেশি, সেই পেশিগুলোর কার্যকারিতা বৃদ্ধি পাচ্ছে এবং এদেরই শক্তির যে উৎপাদন যেটা প্রয়োজনীয়তা অনেকটা বেড়ে যাচ্ছে এবং এর কারণে কি হচ্ছে যে রক্তে CO2 পরিমাণ বাড়ছে, CO2-র পরিমাণ বাড়লে CO2 dissolve হচ্ছে এবং কার্বনিক অ্যাসিডে উৎপন্ন করছে এবং তার কারণে H+ যে আয়নটা সেটাও বৃদ্ধি পাচ্ছে এবং পিএইচ হ্রাস পাচ্ছে।
এই ছবিটার মাধ্যমে খুব সহজেই গোটা ঘটনাটা বোঝা সম্ভব। দৌড়ানোর সময় হাত বা পেশি, সমস্ত পেশি অনেক বেশি ক্রিয়াশীল থাকে, ফলে এখানে শক্তির খরচ হয় এবং শ্বসনক্রিয়ার কারণে CO2 বৃদ্ধি পায় এবং এই CO2 জলে দ্রবীভূত হয় রক্তের জলীয় দ্রবণে, যার কারণে কার্বনিক অ্যাসিড উৎপন্ন হয় এবং H+ ion যেটা সেটা ধীরে ধীরে রক্তে বাড়তে থাকে।
সেটা বিভিন্ন যে মস্তিষ্কের বিভিন্ন কেন্দ্রগুলো আছে, যে কেন্দ্রগুলো পিএইচ এর সেন্সিটিভিটি আছে, পিএইচকে নির্ধারণ করতে পারে, তারা উদ্দীপিত হচ্ছে এবং তারাই তখন বার্তা পাঠিয়ে দিচ্ছে বিভিন্ন জায়গায়।
খুব স্বাভাবিক, তার কারণে পিএইচ কমতে থাকে। সেটা স্নায়ুতন্ত্রের মাধ্যমে অনুভূত হয় মস্তিষ্কের বেশ কিছু কেন্দ্রে
পেরিফেরাল যে কেমোরিসেপ্টর সেখান থেকেও এরা উদ্দীপিত হচ্ছে এবং তারা বার্তা পাঠিয়ে দিচ্ছে বিভিন্ন জায়গা বলতে অবশ্যই ফুসফুস এবং ফুসফুসকে এবং হৃৎপিণ্ডকে অবশ্যই বার্তা পাঠাচ্ছে যে শরীরের যে শক্তি যোগানটা সেটা বেশি করে প্রয়োজন।
এবং সেই মতো মস্তিষ্ক থেকে শ্বাসক্রিয়া বাড়ানোর জন্য ফুসফুসের নির্দেশ
নেক্সট এটা আরেকটা উদাহরণ যেটাতে কি করে কন্ট্রোল কোঅর্ডিনেশন হয় স্নায়ুতন্ত্রের মাধ্যমে সেটা দেখানো হয়েছে এই উদাহরণটাতে।
এবং একই সঙ্গে
এখানে দেখানো হচ্ছে যে কি স্নায়বিক পথ সেটা কার্যকরী হচ্ছে যখন নিউরাল কন্ট্রোল কোঅর্ডিনেশন চলছে।
আরেকটি উদাহরণ যেখানে আমরা বুঝবো কিভাবে স্নায়ুস্পন্দন নিউরাল কন্ট্রোল সম্পন্ন হয় স্নায়ুস্পন্দনের মাধ্যমে।
এই উদাহরণটায় প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে উদ্দীপনা গ্রহণ হচ্ছে, একটা মানুষ
এটি একটি নিউরাল পাথ
যখন একটা হট সারফেস, কিছু আগুন বা হট সারফেসের ওপর হাত দিয়ে আছে, তখন কি হচ্ছে, তার যে হাতে থাকা যে রিসেপ্টরগুলো সেগুলো স্টিমুলেটেড হচ্ছে। তাপ উদ্দীপনায় যে গ্রহণ করতে পারে এরকম যে রিসেপ্টরগুলো আছে ত্বকে, তারা স্টিমুলেটেড হচ্ছে এবং যেটা কি করছে, উদ্দীপনা পরিবহন করছে অ্যাফারেন্ট নিউরনের মাধ্যমে কোথায়, নির্দিষ্ট স্নায়ুকেন্দ্রে।
আরেকটি উদাহরণ যেখানে আমরা বুঝবো কিভাবে স্নায়ুস্পন্দন নিউরাল কন্ট্রোল সম্পন্ন হয়, স্নায়ুস্পন্দন
এই যে পরিবহন পথটা রিসেপ্টর থেকে যে স্নায়ুকেন্দ্রে নিয়ে যাচ্ছে যে স্নায়ুটা, তার নাম হচ্ছে অ্যাফারেন্ট নিউরন।
এটি একটি নিউরাল পাথ
এবং অ্যাফারেন্ট নিউরন দিয়ে যে নার্ভ তৈরি তাদেরকে বলা হচ্ছে অন্তর্বাহী বা অন্তর্মুখী স্নায়ু।
যেখানে প্রথমে তাপ উদ্দীপনা গ্রহণ হচ্ছে রিসেপ্টর দ্বারা।
এই উদ্দীপনা পৌঁছে যাচ্ছে এবং স্নায়ুস্পন্দন কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে পৌঁছানো মাত্রই নির্ধারণ করা হচ্ছে কি ঘটনা, কি রেসপন্স করা হবে, কীভাবে সাড়া দেওয়া হবে।
তাপের অনুভূতিকে গ্রহণ করবে তাপ গ্রাহক যারা তাপ উদ্দীপকের প্রভাবে প্রভাবিত হয়, উদ্দীপিত হয়ে ওঠে, সে প্রথমে সেই রিসেপ্টর উদ্দীপনা গ্রহণ করে।
এবং তার জন্য কি হচ্ছে, সাড়া দেওয়ার জন্য একটা নির্দিষ্ট স্নায়ু যার নাম স্নায়ুতন্ত্রে থাকা এফারেন্ট নিউরন, যে এফেক্টরে যে কাজ করবে তাকে বার্তা নিয়ে যাওয়ার জন্য যে স্নায়ুটি কাজ করে তার নাম হচ্ছে এফারেন্ট নিউরন।
তারপরে এই লাল যে পথটি, এটি নির্দেশ করছে উদ্দীপনা পরিবহনের প্রথম পথ যেটা,
যে স্নায়ুকোষগুলো কাজ করে, এফারেন্ট নিউরনগুলো কী করছে, পেশিতে এসে উদ্দীপনা পৌঁছে দিচ্ছে এবং যার কারণে কি হচ্ছে, হাতটা তখন উঠে চলে আসছে।
এই পথটি বহিস্থ উদ্দীপনাকে স্নায়ুস্পন্দনে রূপান্তরিত করে মস্তিষ্ক সুষুম্নাকাণ্ডের অর্থাৎ কেন্দ্রীয় স্নায়ুতন্ত্রে প্রেরণ করে।
এই যে চারটা টেবিলটার মাধ্যমে দেখানো হয়েছে হরমোন স্নায়ুতন্ত্রের কী কী পার্থক্য। প্রথমত সমন্বয় সাধনের ভিত্তিতে যদি দেখা হয়, হরমোন হচ্ছে রাসায়নিক সমন্বয়ক এবং স্নায়ুতন্ত্র হচ্ছে ভৌত সমন্বয়ক হিসেবে কাজ করে।
দেখা যাক হরমোন এবং স্নায়ুতন্ত্রের মধ্যে কি কি পার্থক্য।
কাজ যদি দেখা যায়, বিভিন্ন ধরনের রাসায়নিক বার্তা বাহক দ্বারা সেকেন্ড মেসেঞ্জার, থার্ড মেসেঞ্জারের মাধ্যমে কাজ করে হরমোন। হরমোন গিয়ে একটা নির্দিষ্ট রিসেপ্টরে যুক্ত হয় কোষের এবং তারপরে হরমোন নিজে ফার্স্ট মেসেঞ্জার হিসেবে কাজ করে এবং সেকেন্ড থার্ড মেসেঞ্জার হিসেবে অন্যান্য কিছু উপাদান আছে, রাসায়নিক উপাদান আছে যারা কাজ করে, যেমন সাইক্লিক এমপি আছে, ড্যাগ আছে, IP3 আছে। এরা কাজ করার মাধ্যমে কি করছে, আলটিমেট যে কার্য সম্পাদন দরকার সেটা করছে। এবং গোটা কাজটাই কিন্তু অনেকটা লেন্দি প্রসেস, দীর্ঘ সময় নেয় এটা করার জন্য। কিন্তু স্নায়ুতন্ত্রের ক্ষেত্রে সাড়া প্রদানের জন্য তড়িৎ প্রবাহ প্রেরণ করার মতো ঘটনা ঘটে এবং খুব প্রম্পট ঘটনাটা ঘটে। কাজের প্রকৃতি ও পরিণতির দিক থেকে দেখলে দীর্ঘস্থায়ী প্রভাব, হরমোনের দীর্ঘস্থায়ী প্রভাব হচ্ছে কিন্তু কাজের শেষে হরমোন ধ্বংসপ্রাপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু স্নায়ুতন্ত্রের ক্ষেত্রে যদি দেখা হয়, কাজের শেষে স্নায়ুতন্ত্রের কোনো রকম ধ্বংসের ব্যাপার নেই, একই অবস্থায় থেকে যাচ্ছে। সে পরবর্তীতেও একই স্নায়ু কোষ যেগুলো সেগুলো পরবর্তীতে একইভাবে কাজ করছে, কিন্তু তাৎক্ষণিক যে প্রভাবটা দীর্ঘস্থায়ী নয়। হরমোনের প্রভাবটা অনেক দীর্ঘস্থায়ী হচ্ছে, কিন্তু স্নায়ুতন্ত্রের প্রভাবটা দীর্ঘস্থায়ী নয়। এরপরের ভিডিওতে আমরা স্নায়ুকোষের গঠন সম্পর্কে দেখব।
এবার দেখবো আমরা একটি স্নায়ুকোষ বা নিউরনের।